আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে খেজাব কি জায়েজ আছে কিনা, খেজাব লাগানো জায়েজ আছে কিনা, দাড়িতে চুলে, মাথার চুলে, দাড়িতে, গুপে খেজাব লাগানো জায়েজ আছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর জিনিস, জানার প্রয়োজন, সবারই প্রয়োজন, সবাই জানবো এবং আমল করব এবং আরেকটা নিয়ে শুনবো, অন্য জনের কাছে সেটা পৌঁছে দেব। তবে খেজাব লাগানো জায়েজ আছে, খেজাব লাগানো জায়েজ আছে। বুখারী মুসলিম শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিগণ ও নাসারাগণ দাড়ি ও চুলে খেজাব লাগায় না, তোমরা তাদের বিপরীত করো, অর্থাৎ খেজাব লাগাও। ইহুদি এবং নাসারারা তাহারা দাড়ি চুলে গুপে খেজাব লাগায় না, তোমরা তাদের বিপরীত করো, তোমরা খেজাব লাগাই না। তবে খেজাব লাগানো এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজাব লাগাইতেন। আর খেজাব অর্থে এখানে মেহেদি বলা হয়েছে। এই জন্য প্রায় মানুষই এই দাড়ি গুপে এবং মাথায় খেজাব লাগায়, সৌন্দর্য দেখা যায় বটে। তবে আমি মনে করি তারা একটা মাথার চুল কালোর জন্যে, গোঁফ কালোর জন্যে, দাড়ি কালো করার জন্যে তারা হয়তোবা কলপ দিতে পারত, কিন্তু হাদিসকে ফলো করেছে। সুবহানাল্লাহ, হাদিসকে ফলো করেছে। এবং তারা হাদিস কেন ফলো করেছে? অবশ্যই তারা আখিরাতের মুক্তি চায়, তারা গুনাহ থেকে বাঁচতে চায়, তারা অপরজনকে দেখাইতে চায়, দেখো তোমরা খেজাব লাগাও, খেজাব এই এইভাবে জায়েজ আছে। হ্যাঁ, তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালো খেজাব কিন্তু লাগানো জায়েজ নেই, কালো খেজাব লাগানো জায়েজ নেই। তো কালো কেন লাগায়? এটা হলো সে যুবক সাজতে চায়। আল্লাহ রব্বুল আলামিন তাকে বার্ধক্য দিতেছে, তার বয়স হইতেছে, তার দাড়ি চুল পাকে দিতেছে, তার অঙ্গ প্রত্যঙ্গ বাকশক্তি কমে যেতেছে, কিন্তু সে লোকটা দাঁড়িয়ে গুপে চুল চুলের মধ্যে দিয়া কালো খেজাব দিয়ে সে জোয়ান সাজতে চায়, কিন্তু কালো খেজাব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। হ্যাঁ, অবশ্য এই খেজাব অর্থে এখানে মেহেদি লাগাবেন, এই মেহেদি লাগানো জায়েজ আছে, এই খেজাবটা জায়েজ আছে। ইনশাআল্লাহ যে বিষয়ে আলোচনা হলো সেই বিষয়ে এখনই ইতি রেখা টানছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।